নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আইএসএল এর লাইভ টেলিকাস্ট নিয়ে। তো আইএসএল এর লাইভ টেলিকাস্ট নিয়ে তোমাদের মনে অনেক প্রশ্ন যে দাদা কোথায় দেখবো, কোথায় ফ্রিতে দেখবো, প্রচুর প্রশ্ন। তো এর আগেও আমি তোমাদেরকে জানিয়েছিলাম। তো আইএসএল এর কিন্তু লাইভ টেলিকাস্ট চ্যানেলগুলো বদল হয়ে গেছে, তোমরা সকলেই জানো। বিশেষ করে যারা মোবাইলে দেখে তারা অনেকটাই প্রবলেমে পড়ছে, সবটাই কিন্তু কমেন্টের মাধ্যমে আমি দেখতেই পাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমি পরিষ্কারভাবে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ব্যাপারটা হচ্ছে টিভিতে তোমরা কিন্তু স্টার স্পোর্টস থ্রি টিভি চ্যানেলে তোমরা দেখতে পেয়ে যাবে। এছাড়া মোবাইলে কিন্তু জিও হটস্টার যে অ্যাপ রয়েছে সেখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই খেলা দেখাচ্ছে। কিন্তু আমি জানি না, তোমরা অনেকেই বলছো তোমাদের সাবস্ক্রিপশান মারতে বলছে, কিন্তু আমি দেখো কালকে নিয়ে টোটাল পাঁচটা ম্যাচ দেখলাম কিন্তু জিও হটস্টারে, আমাকে এক টাকাও মারতে বলেনি, আমি পুরো একদম ফ্রিতে কিন্তু ম্যাচ দেখেছি। তো তোমাদের যাদের জিও সিম রয়েছে তারা অবশ্যই কিন্তু জিও নাম্বার দিয়ে তোমরা লগ ইন করো জিও হটস্টারে। এবার দেখো আমার সম্ভবত মনে হচ্ছে যেন হয়তো রিচার্জটা হয়তো এখানে ম্যাটার করতে পারে, জানি না। কারণ আমি দেখো আটশো নিরানব্বই টাকার যে রিচার্জটা হয় তিন মাসের তোমার হচ্ছে আনলিমিটেড ফাইভ জি সেইটা মারি, তো সেখানে কিন্তু আমার পরিষ্কার একদম ফ্রিতে আমি দেখতে পাচ্ছি ম্যাচ, আমার কিন্তু কোনো রকম সাবস্ক্রিপশান নিতে বলছে না। এবার তোমাদের কেন বলছে এই ব্যাপারটাই আমি বুঝতে পারছি না। তো যাই হোক, যাদেরকে যা বলছে বলছে, আমি তোমাদের জন্য একটা সলিউশান একটু ছোট বার করতে পেরেছি, সেইটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিই। তো তার আগে ভালো করে সকলে শোনো। তো মোবাইলের প্লে স্টোরে যাবে, গিয়ে নেটওয়ার্ক স্ট্রিম প্লেয়ার, এই এনএস প্লেয়ার, এইটাকে তোমরা সকলে ডাউনলোড করো। আমি তোমাদেরকে ছবি দেখিয়ে দিচ্ছি, এইটা সকলে ডাউনলোড করো। এবার তোমাদেরকে বলি, এইটা ডাউনলোড করে নেবার পর তোমরা মোবাইলে যখনই এই অ্যাপটা ওপেন করবে তখন কিছুটা টাইম নিয়ে কিন্তু অ্যাপটা খুলে যাবে, এবং অ্যাপটা খুলে যাবার পর একটা অ্যাড আসবে। তো সেই অ্যাডটাকে তোমরা কিন্তু রিমুভ করে দেবে, কেটে দেবে। কেটে দেওয়ার পর এই রকম একটা ইন্টারফেস তোমরা কিন্তু দেখতে পাবে। এবার এই যে এখানে মিডিয়া স্ট্রিম ইউআরএল লেখা আছে, এই জায়গাটায় তোমরা কিন্তু ওই যে আমি একটা লিঙ্ক প্রোভাইড করব তোমাদেরকে, মানে কালকের যে ম্যাচ রয়েছে মোহনবাগানের সাথে উড়িষ্যার, বা যে কোনো ম্যাচেরই আইএসএলের যে কোনো ম্যাচেরই লিঙ্ক পাই, সেই লিঙ্ক কিন্তু আমি তোমাদেরকে প্রোভাইড করব। তো সেই লিঙ্কটাকে তোমরা আমার এই যে পিন কমেন্ট বক্সের লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে তোমরা কপি করবে, কপি করে এই মিডিয়া স্ট্রিম ইউআরএল এইখানে কিন্তু তোমরা পেস্ট করে দেবে। এবং পেস্ট করে দেওয়ার নিচে তোমরা দেখতে পাচ্ছ একটা প্লেয়ের মতো বাটন করা আছে, তোমরা এইখানে যদি মারো তাহলে কিন্তু তোমাদের ম্যাচটা দেখবে শুরু হয়ে গেছে, তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এই নেটওয়ার্ক স্ট্রিম প্লেয়ার, এই এনএস প্লেয়ার অবশ্যই তোমরা সকলে ডাউনলোড করে রাখো। আমি আগামীকালকের ম্যাচের জন্য ফ্রি লাইভ লিঙ্ক শেয়ার করব, তো সেখানের জন্য তোমরা পেয়ে যাবে। এবং অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কিন্তু তোমরা ফ্রি লাইভ লিঙ্ক পেয়ে যাবে। এবং আজকের ম্যাচগুলোরও যদি আমি লিঙ্ক পাই অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব, সেটাও তোমরা কিন্তু এই এনএস প্লেয়ারের মাধ্যমে দেখতে পাবে। তো অবশ্যই সকলে ভালো করে শোনো, এই এনএস প্লেয়ার ডাউনলোড না করলে তোমরা কিন্তু দেখতে পাবে না। তো অবশ্যই সকলে ডাউনলোড করে রেখো, তোমাদেরকে আমি বলে দিলাম। এবং সকলে সাবস্ক্রাইব করে রাখো যাতে তোমরা ফ্রি লাইভ লিঙ্কটা পেয়ে যাও। এবার ব্যাপার হচ্ছে এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে জেমির হঠাৎ কি হলো, তো এইটা নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করছিলে গতকালকে, তো তোমাদেরকে জানাই। তো গতকালকে দেখো জেমি প্র্যাকটিস করার সময় তিনি কিন্তু মাঝপথে উঠে গিয়েছিলেন, এই ব্যাপারটা নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করছিলে। তো ব্যাপারটা হচ্ছে যা খবর পেলাম, জেমির কিন্তু হালকা একটু ইনজুরি হয়েছিল প্র্যাকটিস করতে করতে, তাই তিনি উঠে গিয়েছিলেন। এবং যেহেতু আগামীকাল মোহনবাগানের ম্যাচ রয়েছে, মানে উড়িষ্যার সাথে, যেটা একটা খুবই crucial match, league shield decider match, সেই কারণে কিন্তু জেমি ম্যাকলারেনকে তড়িঘড়ি তুলে নেন এবং জেমি ম্যাকলারেন তিনি ফিজিওর সাথে কিছুটা সময় কাটান, তারপর তিনি কিন্তু আর অনুশীলন করেননি, মাঝপথে উঠে গিয়েছিলেন। তো যা খবর পাওয়া যাচ্ছে খুব একটা গুরুতর নয় তার চোট, যদিও সতর্কতা বজায় রাখতে কিন্তু জেমি ম্যাকলারেনকে সরিয়ে নিয়েছিল। তো আশা করা যাচ্ছে উড়িষ্যা ম্যাচে তিনি কিন্তু পুরোদমে অ্যাভেলেবেল থাকবেন, এইরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো এর পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি এবং তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে আজকেই কি লিগ শিল্ড জিতবে মোহনবাগান, এইটা কিন্তু বড় প্রশ্ন। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, সবটাই কিন্তু পয়েন্টস টেবিলের খেলা। আজকে হচ্ছে গোয়ার সাথে কেরালা ব্লাস্টারের ম্যাচ রয়েছে। তো এই ম্যাচে গোয়ার সাথে যে কেরালার ম্যাচ রয়েছে সন্ধ্যাবেলা সাড়ে সাতটা থেকে, এই ম্যাচে যদি এফসি গোয়া হেরে যায় তাহলে কিন্তু মোহনবাগান লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে গেল। আর এফসি গোয়া কখনোই মোহনবাগানকে ধরতে পারবে না। এর পরবর্তী ম্যাচগুলো সব জিতলেও এফসি গোয়া কিন্তু সর্বোচ্চ আটচল্লিশ পয়েন্টে পৌঁছতে পারবে এবং বর্তমানে মোহনবাগানের উনপঞ্চাশ পয়েন্ট রয়েছে, মোহনবাগান কিন্তু লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েই যাবে। এই হচ্ছে ব্যাপার। এবার ব্যাপার হচ্ছে যদি ধরো এফসি গোয়া আজকের ম্যাচটা জিতে যায়, আজকের ম্যাচটা যদি এফসি গোয়া জিতে যায় তাহলে পরবর্তী ম্যাচগুলোও জিতলে এফসি গোয়া সর্বোচ্চ একান্ন পয়েন্টে পৌঁছতে পারবে এবং এফসি গোয়া যদি আজকের ম্যাচটা জিতে যায় মোহনবাগানকে কালকের ম্যাচটা জিতলেই মোহনবাগান কিন্তু লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে, তোমরা সকলেই জানো। এবার ব্যাপার হচ্ছে যদি এফসি গোয়া ম্যাচটা ড্র করে, আজকের এই ম্যাচটা যদি ড্র হয়, কেরালার সাথে এফসি গোয়ার এই ম্যাচটা যদি ড্র হয় তাহলে এফসি গোয়ার পয়েন্টস হবে একুশ ম্যাচে চল্লিশ। তো পরবর্তী তিনটে ম্যাচ যদি এফসি গোয়া জেতে সেক্ষেত্রে এফসি গোয়ার পয়েন্ট হবে উনপঞ্চাশ, সেক্ষেত্রে মোহনবাগানকে কিন্তু পরবর্তী ম্যাচটা জিততেই হবে বা একটা পয়েন্ট পেলেও উড়িষ্যার ম্যাচের থেকে তাহলে কিন্তু মোহনবাগান লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো আজকে এফসি গোয়ার ওপর ডিপেন্ড করছে, এফসি গোয়া যদি হেরে যায় মোহনবাগান লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে, আর যদি এফসি গোয়া আজকের ম্যাচটা থেকে এক পয়েন্ট পায় মানে ড্র করে বা ম্যাচটা জিতে যায় তাহলে কিন্তু মোহনবাগানকে পরবর্তী ম্যাচটা জিততেই হবে। এই হচ্ছে ব্যাপার। আশা করব তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি কেসটা। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগানের তারকা ডিফেন্ডার টম অলরেডকে নিয়ে। তো টম অলরেড তিনি দুর্দান্ত খেলছেন মোহনবাগান দলের হয়ে, মানে দুর্গের প্রহরী হয়ে দাঁড়িয়েছেন বিশাল কাইতের আগে। এবার ব্যাপার হচ্ছে টম অলরেড তিনি যেমন দুর্দান্ত খেলছেন সেই রকমই দুর্দান্ত কিছু বার্তা তিনি দিয়েছেন। তো টম অলরেড জানিয়েছেন যে মোহনবাগানের যা আমি যা দেখছি তাতে ভারতীয় খেলোয়াড়দের লেভেল খুবই ভালো, তারা ইউরোপে খেলতে যেতে পারে, এটা কিন্তু তিনি জানিয়েছেন। তো বিশাল বড় মন্তব্য তিনি কিন্তু একটা করেছেন। তো দেখো, আমাদের ভারতীয় প্লেয়ারদেরকে ইউরোপে খেলতে যেতে হলে অবশ্যই আমাদের জাতীয় দলের মানটাও ভালো হওয়া উচিত। আমাদের জাতীয় দলের র্যাঙ্কিংটা এতটাই খারাপ, কোনো বিদেশি দলগুলো কিন্তু ভারতীয় প্লেয়ারদের ওপর তাকায় না, এই হচ্ছে ব্যাপার। তো যারা কিন্তু ক্লাব ফুটবলে হিরো হয়ে যায় তারা কিন্তু জাতীয় ফুটবলে গিয়ে জিরো হয়ে যায়। তো সেক্ষেত্রে জাতীয় দলের মান যতদিন না উন্নত হবে সেক্ষেত্রে কিন্তু ভারতীয় প্লেয়াররা বিদেশে খেলতে যেতে পারবে বলে মনে হয় না। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।